হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতো আবার চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কি বলতো, আজকে হলো সাতটা বাচ্চা হচ্ছে ড্রেস তৈরি হবে। আর সেই ড্রেসগুলো আমি কিভাবে তৈরি করব, কাটিং টিচিং সবটাই কিন্তু তোমাদের দেখাবো। তাই জন্য আমি চলে এসেছি আজকে তোমাদের সামনে। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলটাকে এখনের মধ্যে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখো, পুরো সাতটা বাচ্চা, যে একদম ছোট্ট ছোট্ট বাচ্চা, সেই বাচ্চাদের এই লিস্ট করে নিয়েছি। দেখো, এক এক করে সব বাচ্চাদের লিস্ট আমি করে নিয়েছি, কেননা তাদের মাপ সবাই তো মাপ এক হয় না, তাই জন্য এই মাপগুলো আমি খাতায় নিয়ে চলে এসেছি। এবারে আমাকে কি করতে হবে না, দেখো এই কালার আর এই কালারগুলো দিয়ে কিন্তু আমাকে ড্রেসটা বানাতে হবে। আর আমি কতটা পিস এনেছি দেখো, সাতটা বাচ্চার কতটা পিস, কত মিটার কাপড় লাগে, সব A to Z আমি তোমাদের বলে দেবো। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু পুরোটা দেখো, একটু স্কিপ করে যাবে না। তাহলে তোমরা জন্য চলো আমার পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। যদি স্কিপ করে করে দেখো না তাহলে কিন্তু বুঝতে পারবে না। তাহলে পুরো ভিডিও দেখতে হবে আর দেখে কিন্তু কমেন্ট করতে হবে কেমন হয়েছে। তাহলে চলো আমি আর দেরি করবো না, আমি ড্রেসগুলো কাটিং করতে টিচিং করতে শুরু করে দিই। দেখো বাচ্চাদের সব আমি লিস্টটা বানিয়ে নিয়েছি, আর 5 থেকে 12 বছর বাচ্চাদের কীভাবে মাপটা দিই সেটাই তোমাদের দেখাই। দেখো প্রথমে কি করবে তোমরা বলো তো, তোমরা গলার মাপটা দেবে। গলার মাপটা আমরা যা হবে তাই 5, বাচ্চাদের কিন্তু সবসময় 5 নেবে, নালে একটু হেলদি হলে 5.5 নেবে। তারপরে যা তোমাদের লং হবে লংটা নেবে, আর হচ্ছে দেখো কোমরেতে 11-য় দাগ দেবে। হ্যাঁ, আর লং যতটা হবে ততটাই তোমরা নিয়ে নেবে। আর আমি তাই নিয়ে নিয়েছি, 11-য় দাগ দিয়েছি, আর আমার হচ্ছে 16, লং হচ্ছে 16, তাই জন্য দেখো আবার তোমরা কিন্তু এই স্কেল দিয়ে সব দাগগুলো মানে স্ট্রেট কেটে দেবে। আর আমি 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিয়েছি। এবারে দেখো গলার যে মেজারমেন্টটা হয়, হ্যাঁ আমি ওখানেও কিন্তু 5 দিলাম, আর এখানে বাচ্চাদের আমি 2-এ দাগ দিচ্ছি। দেখো এদিকেও 5 নিলাম, নেওয়ার পরে দেখো একটা স্ট্রেট ভালো করে দাগটা কেটে দেবে তোমরা। এবারে আমাকে হচ্ছে চেস্টের মাপ নিতে হবে। চেস্টের যা আছে তোমাদের বাচ্চাদের যা মাপ হবে তার 4 ভাগের 1 ভাগ নেবে, আর 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবে। 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চিও নিতে পারো, কেননা যখন ওরা বড় হবে বা হেলদি হবে তখন তো লাগবে খুলে দিতে। তারপরে দেখো কোমরের মাপ নেবে, আর এদিকে লংয়ের যে পাছার মাপটা ওইটা নিয়ে নেবে। তোমাদের যা হবে মোটামুটি তার 4 ভাগের 1 ভাগ নেবে, আর 1.5 ইঞ্চি করে সেলাইয়ের জন্য এক্সট্রা নিয়ে নেবে, কেননা ওটা লুজ করতে পরে কাজে লাগবে। দেখো তারপরে আমি একটা স্কেল দিয়ে ভালো করে স্ট্রেট সব দাগগুলো কেটে দিলাম। এবার তোমাদের নিচের দিকে যে ঘেরটা বাচ্চারা কতটা রাখতে চায় সেই হিসাবে মাপটা নিয়ে নেবে। এবার বগলের দেখো শেপটা আমি কিভাবে দিয়ে দিচ্ছি। আমি আগে বগলের যা মৌরি হবে সেটা ভালো করে দেখে নিলাম, নিয়ে কিন্তু নিচে 1 ইঞ্চি দিয়ে আমি বগলের শেপটা দিয়ে দিলাম। আমরা বড়দের 1.5 ইঞ্চি দিয়ে বগলের শেপটা দিই, তোমরা বাচ্চাদের 1 ইঞ্চি রেখে কিন্তু বগলের শেপটা দেবে। তারপরে দেখো আমি কাঁচি দিয়ে কিন্তু বাদবাকি সব কাপড়টা কেটে দিলাম।
দেখো আমার কাটা হয়ে গেছে। এবারে যেখানে যেখানে আমি কিন্তু দাগগুলো দিয়েছি, দেখো আমি কাঁচি দিয়ে কিন্তু একটু করে কেটে দিচ্ছি, কেননা ওইটা কিন্তু সেলাইয়ের সময় বোঝা যাবে যে কতটা করে আমাদের সেলাই হবে। তোমরা কিন্তু এই ভুলটা করো না, একদম কিন্তু দাগ দিয়ে দেবে। তারপরে দেখো গলার আমি মাপ দিচ্ছি ডিজাইন করার জন্য, বাচ্চাদের আমি 2 দিলাম, আর হচ্ছে সামন গলাতে আমি 4 দিলাম। দিয়ে দেখো একটা গোল নর্মালি একটা বেশি ডিজাইন হবে না, দেখতে পেয়েছো? সামন গলায় হচ্ছে 4 দিয়েছি আর পেছন গলায় 2 দিয়েছি। এই 2টা দিয়ে কিন্তু আগে পেছন গলাটা আমি কেটে নেব। ব্যাস আমার কাটা হয়ে গেছে। এইভাবে দেখো আমি সব কটা বসিয়ে কিন্তু কেটে নিয়েছি, যা যা এক মাপ যেগুলো আছে সেগুলো বসিয়ে সব কেটে। এবারে আমি ভেতরের দিকের পেছনের গলাটা আমি কাপড়টা সরিয়ে নিলাম, নিয়ে কিন্তু এবার আমার সামনের দিকে কাটিংটা হবে। এই যে সামন গলাটা আমি 4 নিয়েছিলাম সেইটা এবারে কাটবো। তোমরা কিন্তু ভুলেও আগে বেশিটা কাটবে না, কম যেটা সেটাই কাটবে। তারপরে দেখো ওই সামন দিকে আমি একটুখানি হালকা করে কেটে দিলাম। এবার আমাকে হাতাটা কেটে নিতে হবে। হাতাটা দেখো আমরা বড়দের যে 3 দিই, লং যতটা হয় ততটাই নেবে, তারপরে মৌরি যতটা হয় সেটা নিয়ে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য দেবে। এবার আমরা দেখো ওই বড়দের যে আমরা 3 যে মাপটা দিই ওইটা কিন্তু বাচ্চাদের 2 দেবে, কেননা বড়দের সঙ্গে ছোটোদের মেলালে হবে না, তাই জন্য বাচ্চাদের 2 নিতে হবে আর 2 দিয়েই কিন্তু এই শেপটা দেবে। আর এখানে 1.5 দিয়ে শেপটা দেবে, হাতার যে শেপটা দেওয়া হয় এটা আমাদের 2 দিয়ে দেবে। আর এর কোনো হচ্ছে শেষ মানে তালপাট কাটিং করতে হবে না, বাচ্চাদের কোনো তালপাট কাটিং করতে হবে না। হ্যাঁ, শুধু বড়দেরই একমাত্র তালপাট কাটিং করা হয়, বাচ্চাদের নয়। বাচ্চারা একটু ঢিলে ঢালাই পরে, একদম কি ফিটিং পড়ে না, তাই জন্য বাচ্চাদের কোনো তালপাটিং কাটতে হবে না। আর বাচ্চাদের বড়দের যেমন 2.5 দিয়ে শেপ দেওয়া হয়, বাচ্চাদের 1.5 দিয়ে শেপ দিলেই হবে। দেখো আমার হাতাটাও কাটিং হয়ে গেছে। এবার আমাকে গলা পট্টিগুলো কেটে নিতে হবে। গলা পট্টিগুলো আমি কেটে নিয়েছি, এই যে দেখো। এবার এইভাবে কিন্তু আমাকে গলা পট্টিগুলো সেলাই দিয়ে দিতে হবে। যেমন সেম এবার বড়দের যেসবগুলো কাটিং করতে হয় সেইগুলো, এটা আমার হয়ে গেল। এবার সামন পাটেও আমি কিন্তু তালপাটটা <clears throat> দেখো সামন পাটেও আমি গলাটা কাটিং করে নিয়েছি, এই যে এইভাবে কিন্তু সামন পাটটাও কিন্তু আমাকে সেলাইটা দিয়ে দিতে হবে। তাহলে চলো এবার মেশিনে যাওয়া যাক এইগুলো সেলাই করার জন্য। আর এইটা দেখো, এটা কুঁচি দেওয়ার জন্য আমি 4.5 নিয়ে নিয়েছি। এবার লম্বাটা যা আছে তাই, এবার কিভাবে কুঁচিটা দেবো তোমাদের দেখাচ্ছি। দেখো এইভাবে কিন্তু কুঁচিগুলো দিতে হবে। প্রথমে আমি কি করব না, দেখো আমি আগে গলা পট্টিটা বসিয়ে নেবো। দুসুত করে রেখে কিন্তু আমি গলা পট্টিটা বসিয়ে নিচ্ছি। দেখো কাঁচি দিয়ে একটু করে কাটিং দেবো, দেওয়ার পরে আমি এটা উল্টে ভালো করে চাপ সেলাই দিয়ে দেবো।
আমার ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলটা এখনই দেখছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর পাশে থেকো। দেখো আমার পেছনের গলাপট্টিটা পরানো হয়ে গেছে। এবার আমাকে কিন্তু এটা কোঁচ দিতে হবে। দেখো আমি 1 ইঞ্চি করে রেখে কিন্তু কোঁচটা কিন্তু সমান যেন হয়, আগু পিছু যেন না হয়, বড় ছোট যেন না হয়। তোমরা কিন্তু একদম খুব ধীরে ধীরে কোঁচটা দেবে যেন সব কোঁচটাই সমান হয়। আমি দেখো কিভাবে কোঁচগুলো দিচ্ছি দেখো। আর এটা 5 থেকে 12 বছর বাচ্চাদের তোমরা অবশ্যই কাটতে পারবে। বাচ্চাদের হচ্ছে 5 নেবে, আর যারা একদম একটু হেলদি হবে তাদের 5.5 নেবে। তারপরে দেখো সামন পাটে কিন্তু আমি আগে পট্টি বসাইনি, আগে আমি এইটা বসিয়ে নিচ্ছি। পট্টিটা কিন্তু এটা বসানোর পরে কিন্তু আমি গোলা পট্টিটা বসাবো। দেখো এবার আমি কিন্তু এর ওপরে পট্টিটা বসাচ্ছি। এইটা একটা পাইপিনের মতন হয়ে যাবে আর দেখতেও কিন্তু খুব ভালো লাগবে। তাই জন্য দেখো আগে আমি ওই যে কোঁচটা লাগিয়ে নিলাম, তারপরে কিন্তু পট্টিটা বসাচ্ছি। আর এইভাবেই কিন্তু তোমরা করবে, দেখবে দেখতেও কিন্তু খুব দারুণ লাগবে। ব্যাস এবার কিন্তু একটু করে কাঁচিতে কাট দিয়ে দেবে যাতে ওইটা উল্টাতে খুব সুবিধা হয়। এবারে এই দেখো, এবার তোমরা যতটা চওড়া রাখতে চাও পট্টির সেই হিসাবে কিন্তু কাপড়টা মুড়ে এটা কিন্তু সেলাইটা দিয়ে দেবে। দেখ আমার পুরো এটা সেলাইটা আমি দিয়ে দিয়েছি। এবার কিন্তু পেছন পাটটা জোড়া জুড়তে হবে। এবার আমাকে দেখো চেন করতে হবে, তাই জন্য আমি সাথে দাগ দিলাম। পেছনে বাচ্চাদের তো যেহেতু তাই জন্য চেন দিতে হবে, তাই আমি চেনটা করার জন্য দেখো বাচ্চাদের আমি সাথে দাগ দিলাম, দিয়ে কিন্তু আমি চেনটা তোমাদের কাস্টমারের মানে যতটা লং রাখবে তার থেকে কিন্তু পাছা থেকে 2 ইঞ্চি ওপরে রাখবে, রেখে কিন্তু চেনটা কাটিংটা দেবে। পাছার যে মাপ হয় তার থেকে 2 ইঞ্চি ওপরে রেখে কিন্তু চেনের কাটিংটা দেবে। দেখো এবার আমি চেনটা বসিয়ে নেবো। তোমাদের আমি চেনটা কীভাবে পরাতে হয় আমি নেক্সট ভিডিও দেখিয়ে দেবো ভালো করে। তোমরা একটু কমেন্ট করলেই আমি তোমরা কী কী ধরনের ভিডিও দেখতে চাও একটু কমেন্ট করবে। দেখো আমি চেনটা পরিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখো এই যে সামন পাটটা এবার আমি কিন্তু এর সঙ্গে উল্টে ভালো করে আমি কিন্তু সেলাইটা দেবো, কাঁধের সেলাইটা দিয়ে দেবো। আর তোমরা যদি চেন লাগাতে হয় কিভাবে আমাকে কমেন্ট করবে, আমি নিশ্চয়ই তোমাদের চেন কিভাবে লাগাতে হয় খুব সহজ নিয়মে দেখিয়ে দেবো। আর আমি দেখো বাচ্চাদের চেনটা লাগানো হয়ে গেছে আর কাঁধটাও আমার জোড়া হয়ে গেছে। এবার আমাকে হাতাগুলো লাগাতে হবে।
এবার হাতার উল্টো সোজাটা আমি দেখে নিয়ে দেখো কিভাবে, দেখো এইভাবে কিন্তু হাতাগুলো জুড়তে হবে, এইদিকেও সেম জুড়তে হবে আর এইদিকেও জুড়তে হবে। তারপরে দেখো হাতাতেও আমি কোঁচটা দিয়ে দিয়েছি, দেওয়ার পরে আমি গার্ডারটাও লাগিয়ে দিয়েছি হাতার মধ্যে। দেখো আমি কিভাবে জুড়তে হয় সেটাও আমি কিন্তু জুড়ে নিয়েছি। এবার আমাকে হাতাটাও সেলাই দিতে হবে, যেভাবে আমি গলারও ইয়ে বসিয়েছি। আর দেখো লেসটাও আমি কিন্তু লাগিয়ে নিয়েছি, আর এই লেসটা কিন্তু আমি সাইডে লাগিয়ে নিয়েছি। খুব সোজা একটা মানে কি বলবো টপ, আর তোমরা কিন্তু এইভাবেই করতে পারো, একদম খুব সহজ নিয়মই তোমাদের দেখালাম। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। 5 থেকে 12 বছর বাচ্চাদের কীভাবে মাপটা নেবে সেটা তোমাদের বলে দিয়েছি। বাচ্চাদের হচ্ছে দেখো 5 থেকে 5.5 নেবে, যারা হেলদি তাদের 5.5 নেবে, আর যারা একটু রোগা পাতলা আছে তাদের জন্য 5 নেবে, বুঝতে পেরেছো? আর গলার যে আমরা 2.5 মাপ দিই ওটা হচ্ছে 2 দেবে বা 1.75 দেবে। একদম যারা হেলদি তাদের 2 দেবে, আর যারা একদম হচ্ছে রোগা পাতলা তাদের জন্য 1.75 দেবে। এইভাবেই কিন্তু কাটিংটা করবে। আর তাদের কতটা লং সেটা নেবে, আর চেস্ট নেবে, কোমর নেবে, হ্যাঁ যাদের যা হবে মানে 4 ভাগের 1 ভাগ করে সব নিয়ে নেবে, নিয়ে কিন্তু ভালো করে মাপটা দেবে, দেখবে একদম পুরো পারফেক্টভাবে ফিটিং হবে। আর চেন লাগানোটা তোমাদের আমি কমেন্ট করে জানিও, আমি নেক্সট ভিডিওয় কিন্তু তোমাদের চেন লাগাতে হয় কীভাবে সেটা দেখিয়ে দেবো। আর এই ছোটো বাচ্চাদের চেনটা লাগানো খুবই দরকার, কেননা ওরা তো মাথা গলিয়ে জোরে পড়বে, তখন চেন এই জামাটা নষ্ট হয়ে যেতে পারে, তাই জন্য চেনটা লাগানো খুবই দরকার। আর এইভাবেই কিন্তু তোমরা করো, দেখবে একদম খুব সুন্দর হবে। আর আমি এই ড্রেসগুলো অনেকগুলোই ড্রেস বানিয়েছি, তোমাদের সাথে কিন্তু আবার নেক্সট ভিডিও দেখা হবে আবার ঠিক 2টো বাজতে। এরপরে আসবে কিন্তু দেখতেই পাচ্ছ এত সুন্দর ড্রেস করলাম। আর এই বাচ্চাগুলোকে দেখো কত সুন্দর লাগছে না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ঠিক 2টো বাজতে আমার ভিডিও তোমরা দেখো, আর অনেক অনেক লাইক কমেন্ট করো। আর আজকে এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিও দেখা হবে। টাটা।